যাচ্ছ কোথায়? অ আ। মজা করে গল্পের মাধ্যমে শিশুদের স্বরবর্ণের সাথে পরিচিত করানোই এই গল্পের মূল বিষয়। ভাষার বিকাশের পাশাপাশি মিলেমিশে থাকা এবং সামাজিক ও আবেগিক বিকাশে গল্পটি বিশেষভাবে সহায়তা করবে। সকাল হয়েছে, বনে পাখি ডাকছে, অ একা একা হাঁটছে, আ গাছের ডালে বসে গুনগুন করে গান করছে। হঠাৎ আ গান থামিয়ে গাছ থেকে নেমে এলো। অয়ের কাঁধে হাত রেখে অ আ দুইজন মিলে হাঁটতে লাগলো। এমন সময় এলো দুই বন্ধু হ্রস্ব ই আর দীর্ঘ ই। দুইজন হাঁপাতে হাঁপাতে বলল, তোমরা এখানে? তোমাদেরই খুঁজছি, চলো চলো। আ বলল, যাচ্ছ কোথায়? হ্রস্ব ই বলল, আগে চলো তারপর বলি। সরু পথ ধরে অ আ হ্রস্ব ই দীর্ঘ ই হাঁটছে। একটু দূরে লিচু গাছের ডালে বসে দোল খাচ্ছে হ্রস্ব উ আর দীর্ঘ উ। সবাইকে দেখে লাফ দিয়ে নিচে নেমে বলল, তোমরা সবাই যাচ্ছ কোথায়? অ আ হ্রস্ব ই দীর্ঘ ই হ্রস্ব উ দীর্ঘ উ সবাই একটু হাঁটতেই মনে পড়ল রি এর কথা, কিন্তু কোথাও রি এর দেখা নেই। কিছু দূর যেতেই দেখে রি এ আর ওই তিনজন মিলে সুপারি গাছের নিচে গল্প করছে। তাদের দেখে গল্প থামিয়ে রি বলল, তোমরা দল বেঁধে যাচ্ছ কোথায়? দীর্ঘ উ বলল, তোমরাও ভুলে গেছো, আগে চলো তারপর বলি।
অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ সবাই নদীর কিনার দিয়ে হাঁটতে লাগলো। নদীর ওপারে কাশবন, কাশবনের পাশে একটা বট গাছ। বট গাছের নিচে বসে আছে বনের পশু পাখিরা। আর একটু সামনে যেতেই দেখে নদীতে একটি ছোট নৌকা। নৌকার দুই পাশে বৈঠা হাতে বসে আছে ও আর ঔ। সবাইকে আসতে দেখে ও খুশিতে লাফাতে লাগলো। ঔ সবাইকে নৌকায় উঠতে বলল। অ বলল, আমি কি নৌকা চালাতে পারি? ও বলল, নিশ্চয়ই, এই নাও বৈঠা। তারপর একে একে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, ও সবাই নৌকায় বসল। ও বেশ ভারী গলায় বলল, আজ এই স্বরবর্ণ বনে প্রথম স্কুল শুরু হতে যাচ্ছে। শিয়াল পণ্ডিত বসে আছে। বনের পশু পাখিরা আমাদের জন্য অপেক্ষা করছে। সবাই স্কুলের কাছাকাছি পৌঁছে গেল। সুরে সুরে ওরা বলতে লাগলো, চলো চলো আর নয় দেরি, স্কুলে যেতে হবে তাড়াতাড়ি। চলো বন্ধুরা, একসাথে এবার আমরা স্বরবর্ণগুলো পড়ে নিই। অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, ও, ঔ।